আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে হচ্ছে আমি আমার ফুল মানে যে কয়েকটা গাছ আছে এগুলোকে একটু সুন্দর করে হচ্ছে বসাবো। যে এখানে হচ্ছে টপ নিয়েছি, আর আগে ছিল হচ্ছে যে বয়াম বলে, বয়ামের ভিতরে মানে আর কি দিয়েছিলাম, কি জন্য দিয়েছিলাম যে হবে কি না জানি না। তো গাছটা দেখি আলহামদুলিল্লাহ যে ভালোই হয়েছে, ফুল আসছে, যে আবার আবার একটা কলি আসছে, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলেন। এই ছোট্ট গাছে দেখেন কতগুলা কলি আসে, খুব সুন্দর হচ্ছে। এখানে মানে গাছটাতে খুব ফুল আসে, এজন্য ভাবলাম যে এটা থেকে সরাইয়ে এখানে কিছু নতুন মাটি নিয়েছি। তো এটা এটা হচ্ছে এটার ভিতরে বসাবো। আর এখানে হচ্ছে কিছু ফুল আছে, এগুলো লাগাবো। আবার হচ্ছে আর একটা কিছু যেখানে আছে, তো এগুলো হচ্ছে সব কিছু আমি আর কি সুন্দর করে লাগাবো। আর আরেকটা ফুলের মানে বিচি আছে, ঘুরতে গিয়েছিলাম সেখান থেকে নিয়ে এসেছিলাম। তো ওইটা হচ্ছে আমরা ঘেট ফুল বলে থাকি, তো ওই বিচিটাও হচ্ছে লাগাবো আজকে। তো আপনারা হচ্ছে ভিডিওটা দেখতে থাকেন, আর কেমন হবে অবশ্যই কিন্তু জানাবেন যে এটা কি ভালো করলাম কিনা। তো এখন হচ্ছে এই যে এই চারাটা আমি এটা হচ্ছে দা দিয়ে কেটে নিছি চার পাঁচটা, তাতে হচ্ছে খুব সহজে উঠাতে পারি। তো এখন এটা হচ্ছে টান দিয়ে উঠিয়ে এটার ভিতরে বসায় দেবো। যদি আরও মাটি লাগে তো আরও মাটি হচ্ছে আমি এর ভিতরে দিয়ে দেব। তো যাই হোক, আপনারা সকলে আমার সাথে থাকুন। আর এই তো এইগুলোও লাগাবো।
তো এই যে এটা হচ্ছে আমার সেই ক্ষেত ফুলের বিচি। তো এটা হচ্ছে আমি এখন লাগাবো। বিচিগুলো দেখতে কিন্তু দেখেন কেমন, আপনারা কি নামে বলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই ফুলের বিচিটাকে আমরা ঘেট ফুলের বিচি থাকি বলে থাকি। তো এটা হচ্ছে এখন আমি লাগাবো, চলেন আপনাদের সাথে আমি সেটা শেয়ার করি, আপনারা দেখতে থাকুন। খুব সুন্দর হচ্ছে বিচিটা, ফুলটা।
তো আমি এখন ও মা, এই যে একটা পোকা আসছে, কোথা দিয়ে আসলো? আমি তো এখানে কাজ করতেছি অনেকক্ষণ হলো, আল্লাহ জানে। এই যে পোকা, এই সর, তুই এখন ডিস্টার্ব করিস না, আমি আগে পোকাটা সরাই নিই, তারপরে আপনাদের সাথে শেয়ার করি। তো ওই যেটাতে ঘাস ফুল লাগিয়ে নিয়েছি, এটাতে এটা একটু ছিদ্র, মাটি পড়ে যাচ্ছে, এটাকে বেঁধে নিতে হবে। যাই হোক, এটা ভালো, এটাও ভালো, এটাও ভালো। তো এখন আসলে বুঝতে পারতেছি না যে কোনটার ভিতরে আমি হচ্ছে এই যে এই ফুলটা হচ্ছে লাগিয়ে নেব। এই যে আইসক্রিমের ছোট ডিব্বা, এই যে এটাতেও লাগিয়ে নিলাম, দেখি কেমন হয়। আর বিসমিল্লাহ বলে আমি হচ্ছে এখন এই যে এইটা লাগিয়ে নেব, এই ফুলটা। আমি জানি না কিভাবে লাগাইতে হয়, কিন্তু ফুলটা আমার অনেক পছন্দের একটা ফুল। বিসমিল্লাহ বলে হচ্ছে লাগাই নেই, আল্লাহ ভরসা। দেখি ঝুরা করে নিছি মাটি সবই, যে এইভাবেই দিব আমি। আর একটু মাটি নিচ করে দেব। আমি আরো কিছু নেব, পরিষ্কার করে নেওয়া লাগছিল, সমস্যা নাই, হবে। যথেষ্ট পরিমাণ হয়েছে, আর ভিতরে আর দেওয়ার প্রয়োজন নেই। একটু একটু বের করে রাখছি এবং হচ্ছে একটু একটু ডুবিয়েও রাখছি, মানে এইভাবে আর কি দিলাম। একেবারে পুরাটা বের করে রাখা ঠিক হবে না মনে হয়, তাহলে তো মাটি চাপা পড়লো না। আর এটা কিভাবে লাগায় কেউ যদি জানেন কমেন্ট করে জানাবেন। তো এইভাবে আমি এটা লাগিয়ে দিলাম। আর এইখানটাতে হচ্ছে কয়েকটা দেব, এইখানটাতে কয়েকটা, এইখানটাতে দেব, চারটা গেছে। এখানে বেশি দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু হচ্ছে ছোট একটা প্লেস, তাও পাঁচ ছয়টা দিলাম। কোনটা থেকে কোনটা হবে আল্লাহ ভালো জানে। তো আর কিছু উপরে গুঁড়া মাটি করে দেই, মানে মাটি গুঁড়া করে দেই, গুঁড়া মাটি করে দেই না। তো এই যে হয়ে গেছে। আর এটাতে ওই যে দিয়ে দিলাম। আর এই কয়েকটা হচ্ছে রেখে দেব, কারণ হচ্ছে যদি না হয়, যদি এইভাবে না হয় তাহলে যেন এগুলো অন্যভাবে আর কি রোপণ করতে পারি। আর এটা থাক, এটা এমনিতেই ভরে রাখলাম মাটি, এটা থাক। এটাতে হচ্ছে কোনো একটা ফুল গাছ নিয়ে এসে এটা ঠিক করতে হবে, মানে ওটাতে লাগাতে হবে। আর এগুলা সব নিচে হয়ে গেছে। আর এইখানটাতে যে গোলাপ ফুল গাছটা, এটার ভিতর লাগিয়ে নিয়েছি।
এখন এগুলা সবগুলাতে পানি দিতে হবে। এই গোলাপ ফুলটা এটাতে লাগাই নিছি, ছোট্ট একটা গোলাপ ফুল গাছ কলি আসতেছে। আবার কয়েকদিন আগে হচ্ছে অনেকগুলা ফুল আসছিল, ওগুলা মানে ওই ফুলের ভিডিওগুলো যে করছিলাম ওগুলা হচ্ছে সেটিংসে গিয়ে সব মানে মেমোরি কি করছি তো চলে গেছে সব ফুলগুলো। অনেক মানে পাঁচটা ফুল একবারে ছোট্ট গাছে আসছিল, অনেক সুন্দর হয়, কিন্তু সমস্যা হচ্ছে ফুলগুলো না বড় হতে চায় না, এখন কিসের অভাবে জানি না। কোনো গার্ডেনিং আপু যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে গোলাপ ফুলগুলো ছোট হয় কেন, একটু বড় হলে হয়তো বা দেখতে ভালো লাগতো। আল্লাহ ভরসা। তো তারপরে আবার হচ্ছে এগুলো পরিষ্কার করে আপনাদেরকে আবার দেখাবো, তো সে পর্যন্ত আমার সাথে থাকুন।
হ্যালো এভরিওয়ান, তো এই তো আমি হচ্ছে কালকে এভাবে হচ্ছে রাখছি, এগুলো সবই হচ্ছে দিছি। ওই হচ্ছে অ্যালোভেরাটা ওটা পাল্টাইতে হবে, তো ওটার জন্য একটা কিছু কিনে নিয়ে আসতে হবে যে কিসের ভিতরে আর কি দিলে ওটা ভালো হবে। আর বাকিগুলা হচ্ছে এভাবে রাখছি। তো এখন আমি হচ্ছে পানি দেব। সবগুলো গাছ কেমন শুকনো শুকনো হয়ে আছে, আমি সবগুলো তো অল্প অল্প করে পানি দেব।
তো আমার সবগুলো গাছে পানি দেওয়া শেষ, ওই পাশে জাস্ট একটা বাকি আছে, পানি শেষ হয়ে গিয়েছে। তো আমি এখানে ভিডিওটা শেষ করে দেব। তো যারা আমার ভিডিওটা এ পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এবং সুন্দর সুন্দর কমেন্ট করে দেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।